আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলিম উম্মাহ, যখন জমিন রক্তে ভেজে আর আসমান ন্যায় বিচারের জন্য চিৎকার করে, তখন বুঝতে হবে পৃথিবীতে জুলুম তার চরম সীমায় পৌঁছেছে। ফিলিস্তিন, বিশেষত গাজা, এক প্রান্ত থেকে আর্তনাদ করছে, অথচ সেই অন্যায়ের মদতদাতা আজ নিজেদের বিপর্যয় নিমজ্জিত। এটা কি কেবল ওই কাকতালীয়, নাকি আল্লাহর চূড়ান্ত বিচার শুরু হয়ে গেছে? আল্লাহ তাআলা বলেন, আর অত্যাচারীদের শাস্তি আমি ধীরে ধীরে নিয়ে আসি, এমনভাবে যে তারা টেরও পায় না। আমেরিকা, যে দেশ বছরের পর বছর ফিলিস্তিনের নির্যাতিত শিশুদের কান্না উপেক্ষা করেছে, তাদের অস্ত্র ফিলিস্তিনের মাটিকে বারবার রক্তে রঞ্জিত করেছে, তাদের সাহায্য ফিলিস্তিনের ঘরবাড়ি ধ্বংস করেছে। কিন্তু তারা কি ভেবেছিল তারা সবকিছুতেই জয়ী হবে? আজ তাদের নিজেদের জমিনে প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে। ক্যালিফোর্নিয়ার তাপপ্রবাহ, ঝড়, বনফায়ার সবই যেন আল্লাহর শক্তির এক নিদর্শন। তাদের উন্নত সভ্যতা আজ প্রকৃতির সামনে অসহায়। আল্লাহ তাআলা বলেন, অত্যাচারীরা তাদের যা কিছু করছে তা থেকে নিজেদের নিরাপদ মনে করে না, বরং আল্লাহ তাদের এমনভাবে পাকড়াও করবেন যার কল্পনাও তারা করতে পারবে না। আমরা ইতিহাসে বারবার দেখেছি, ফেরাউন, নমরুদ, আদ জাতি, এরা সবাই তাদের ক্ষমতা নিয়ে গর্ব করেছিল, কিন্তু তারা সবাই ধ্বংস হয়েছিল আল্লাহর এক নির্দেশে। আমেরিকার অবস্থা কি আজ তেমনই হচ্ছে না? তারা নিজেরা ভুগছে তাপপ্রবাহ, ঝড় এবং অর্থনৈতিক সংকটে। এছাড়াও জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় এগুলো তো লেগেই থাকে। এবার আসে ফিলিস্তিনের কথা নিয়ে। ফিলিস্তিনের মাটি ন্যায়ের জন্য লড়াই করছে, আর তাদের রক্ত বৃথা যাচ্ছে না। পৃথিবীর সব শক্তি এক হয়ে যদি মুসলিমের উপর অত্যাচার করে, তবু আল্লাহর পরিকল্পনা তার পথেই চলবে। আজ আমেরিকা ও তাদের সহযোগীরা একের পর এক বিপর্যয়ে পড়ছে। এটি একটি বার্তা, যারা জুলুম করে তাদের শাস্তি অনিবার্য। আমরা আল্লাহর কাছে দোয়া করি, তিনি ফিলিস্তিনের মানুষকে এই শক্তি দিন এবং জালিমের বিরুদ্ধে ন্যায় বিচার প্রতিষ্ঠা করুক।